ত্রিপুরা রাজ্যের পর্যটন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরীর পিতা স্বর্গীয় শ্যামল চৌধুরীর স্মৃতিতে আয়োজিত নকআউট ফুটবল টুর্নামেন্ট আগামী পনেরোই জুলাই থেকে শুরু হতে চলেছে। এই উপলক্ষে সোমবার আগরতলা প্রেস ক্লাবে দশ মজলিশপুর যুব মোর্চার উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যুব মোর্চার দশ মজলিশপুর মণ্ডল সভাপতি শিবায়ন দাস সহ অন্যান্য যুব সদস্যরা। তারা জানান, ক্রীড়া ও শরীর চর্চার মাধ্যমে যুব সমাজকে সুস্থ, সচেতন ও সংগঠিত করে তোলার লক্ষ্যে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। টুর্নামেন্টে বিভিন্ন এলাকার দল অংশগ্রহণ করবে এবং স্থানীয় স্তরে খেলাধুলার মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দশ মজলিশপুর যুব মোর্চার পক্ষ থেকে এই টুর্নামেন্টকে সফল করে তোলার জন্য সকলের সহযোগিতা কামনা করা হয়েছে। উল্লেখ্য, শ্যামল চৌধুরী ছিলেন একজন সমাজসেবী ও ক্রীড়াপ্রেমী। তার স্মৃতিতে সম্মান জানাতেই প্রতি বছর এই প্রতিযোগিতার আয়োজিত হয়ে থাকে।
আমরা আগামী কিছুদিনের মধ্যেই আগামী পনেরো তারিখ পনেরো জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে আমাদের Jirania S N colony synthetic turf football মাঠে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছি। যে ফুটবল টুর্নামেন্টটি হবে বিশিষ্ট সাহিত্যিক তথা রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়ের পিতা স্বর্গীয় শ্যামল চৌধুরী, ওনার স্মৃতি স্মৃতিতে সে ফুটবল টুর্নামেন্টটি আমরা আয়োজন করতে যাচ্ছি। উনি বিশিষ্ট লেখকও ছিলেন এবং বাংলাদেশে যে মুক্তিযুদ্ধের সময় উনি পুরস্কারও পেয়েছিলেন বাংলাদেশ সরকার থেকে। ওনার স্মৃতিতে আমরা সে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছি। সেই বিষয়ে আপনাদের সাথে আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। আমাদের সে ফুটবল টুর্নামেন্টটি পনেরো জুলাই থেকে শুরু হবে এবং টানা এক মাস ব্যাপী সেই ফুটবল টুর্নামেন্টটি চলবে। সেই ফুটবল টুর্নামেন্টকে লক্ষ্য করে যাতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে ফুটবল প্রেমীরা আছে, যারা বিভিন্ন ক্লাবগুলো আছে, যারা পার্টিসিপেট করতে পারে সেই বিষয়ে আলোচনা। পাশাপাশি আমরা সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হিসাবে আমরা একটি টাটা টিয়াগো গাড়ি দেব, আর রানার্স সাথে ট্রফিও থাকবে। আর রানার্স টিমকে দেব আপনার একটি মোটর বাইক দেব, যে লাক্সারিয়াস মোটর বাইকের মধ্যে পড়ে যেমন রয়্যাল এনফিল্ড বা জাভা, তার মধ্যে থেকে একটি দেব।
সে বিষয়ে আলোচনা আমরা আমরা চাচ্ছি। দশ মধ্যে যুব মোর্চার পক্ষ থেকে আমরা এটা উদ্যোগ নিয়েছি। আমরা চাচ্ছি যে আপনাদের মাধ্যমে যাতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেন ফুটবল প্রেমী যারা আছে বা ফুটবলের সাথে যারা যুক্ত রয়েছে, তারা যাতে সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে। পাশাপাশি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্লোগান তথা রাজ্য সরকারের যে ডাক দিয়েছে নেশামুক্ত ত্রিপুরা, সেই নেশামুক্ত ত্রিপুরাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, রাজ্যের যুবকদেরকে খেলার মাঠমুখী করার জন্য আমাদের এই প্রয়াস, আমরা বরাবরই এই প্রয়াস নিয়ে থাকি।
Bureau report, abiram twenty four into seven.